এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বহে খুশির জোয়ার, মুমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বহে খুশির জোয়ার, মুমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তসবি কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তসবি কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, উপচে পড়ে প্রাণের খুশির ধারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বহে খুশির জোয়ার, মুমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। রাত জেগে বন্দেগি জান্নাতি স্বাদ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাজ। রাত জেগে বন্দেগি জান্নাতি স্বাদ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাজ। পয়গম এলো মুমিন পূর্ণ মাহের, পয়গম এলো মুমিন পূর্ণ মাহের, দিলকে বানাও রবের ইবাদতের, যদি চাও পেতে চাও নাজাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বহে খুশির জোয়ার, মুমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বহে খুশির জোয়ার, মুমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পুণ্য রাতের মোলাকাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত।